এই মুহূর্তের এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও আপডেটে একটা পরিবর্তন এসেছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাতে কিছুটা পরিবর্তন রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ছয় জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা আরও বেশি রয়েছে চব্বিশ তারিখ, এমনটা তথ্য রয়েছে বৃহস্পতিবারের দিকে, এবং তিনটি জেলাতে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলতে পারে। তাই বাংলার জেলায় জেলায় কবে স্বস্তি ফিরতে পারে এই গরম থেকে, কি কি বললেন আবহাওয়া দপ্তর এবং কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কতটা পরিবর্তন, উত্তরবঙ্গে কি হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপাতত যা পূর্বাভাস রয়েছে, বৃহস্পতিবারের যা তথ্য আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বলা হয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। অন্যদিকে আরও জেলা রয়েছে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহের খবর রয়েছে। চল্লিশ থেকে কোথাও কোথাও বিয়াল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। এর সঙ্গে তিনটি জেলাতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। সেই তিনটি জেলার নাম রয়েছে, বিশেষ করে রয়েছে বাঁকুড়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম। সুতরাং তাপপ্রবাহ ছয়টা জেলাতে চলবে, তবে তিনটি জেলাতে প্রচণ্ড চলবে। সেই চলার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার। এখনও জেলা রয়েছে যেমন নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোতে বলা হয়েছে যে তাপপ্রবাহের কোনোরূপ পূর্বাভাস নেই, তবে গরম এবং প্রচণ্ড আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, এমনটা পরিষ্কার করে বলা হয়েছে। সুতরাং এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি তাতে তাপপ্রবাহের সম্ভাবনা ছয়টি জেলাতে, তবে ছয় জেলার সংলগ্ন পার্শ্ববর্তী জেলার কোনো কোনো জায়গায় থাকতেই পারে। আর এই রকম সম্ভাবনা চলবে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ। তবে ছাব্বিশ তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যার ফলে ছাব্বিশ তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে তাপপ্রবাহের সম্ভাবনা খুব একটা থাকছে না। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রেও প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। ঝাড়খণ্ডে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই, তবু বলা হয়েছে সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এবং এর সঙ্গে আরেকটি আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির আপডেট। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টিটা শুরু হলেও মূলত সাতাশ এবং আঠাশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তবে ছাব্বিশ তারিখে বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হবে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। বাকি জেলাতে কোথাও কোনো সেইভাবে বৃষ্টির খবর নেই। এটা ছাব্বিশ তারিখের কথা রয়েছে। আর তাপপ্রবাহ চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। সাতাশ তারিখ থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে।
সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখানোর চেষ্টা করব। সাতাশ তারিখে প্রত্যেকটা জেলাতে কলকাতা, হাওড়া, হুগলি দুই, চব্বিশ পরগনা দুই, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া দুই, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা, দমকা ঝড় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে বইতে পারে। বিশেষ করে সাতাশ এবং আটাশ এই দুটো দিন অর্থাৎ রবিবার এবং সোমবার সেরকমই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। রবিবার সোমবারের পর আপডেটে আবার কিছুটা পরিবর্তন রয়েছে, বিশেষ করে সাতাশ, আটাশ এবং তার কিছুটা প্রভাব উনত্রিশ তারিখে অবশ্যই থাকবে। উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা দেখব যে কীরকম প্রভাব রয়েছে। দেখুন উনত্রিশ তারিখ পর্যন্ত সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তবে তিরিশ তারিখ এবং মে মাসের এক তারিখ আবার বৃষ্টিটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হালকা হালকা কোথাও হবে, কোনোদিন হবে, কোনোদিন হবে না, এরকমই একটা সম্ভাবনা। তো চার তারিখ, পাঁচ তারিখ সেই হালকা হালকা হতেও পারে, নাও পারে। সাত তারিখ পর্যন্ত এরকমই একটা আপডেট আমরা পাচ্ছি। তাই দক্ষিণবঙ্গের জন্য চাষি বন্ধুরা বিশেষ করে এই মুহূর্তের যা নতুন আপডেট আমরা পাচ্ছি তাতে ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টি শুরু, চব্বিশ পরগনা দুই মেদিনীপুরে। মূলত সাতাশ তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি আসছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিন একটু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে ঝড়, দমকা ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি হবে? উত্তরবঙ্গের যা তথ্য রয়েছে সেখানে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে যেমন এখনও চার ডিগ্রি বা কোথাও তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। শুধুমাত্র নিচের জেলাগুলোতে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বাড়বে। ওপরের দিকে জেলাগুলোতে তাপমাত্রা বাড়ছে না, একই রকম থাকবে এটা বলা হয়েছে। এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বৃষ্টি আসছে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে কোথাও কোথাও হালকা হালকা যেমন হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে, ওপরের জেলাগুলোতে। এর সঙ্গে আরেকটা আপডেট রয়েছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তো আমরা দেখার চেষ্টা করব কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তবে স্যাটেলাইট চিত্রতে এখনও সেইভাবে হয়তো আপডেট আসেনি, সেরকম বিরাট কিছু দেখা যাচ্ছে না। সাতাশ তারিখে কিছুটা অবশ্যই দেখা যাচ্ছে মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের দিকে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখের দিকে দেখা যাচ্ছে, আঠাশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন, এটাই আপনাদের জানতে হবে, হয়তোবা সেটা আপডেটে পরিবর্তন এখানেও আসতে পারে। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। দমকা ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় গতিবেগ থাকবে, সঙ্গে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই মূলত উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা তথ্য রয়েছে বলা হয়েছে সাতাশ তারিখ পর্যন্ত এই রাজ্যগুলোতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে। তো আগামীকাল চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ সেরকমই একটা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। উত্তর পূর্ব আসাম, অরুণাচল প্রদেশ এদিকে সেরকম সম্ভাবনা আসামের দিকেও রয়েছে।
তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য ভারতীয় আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছেন তারা বলছেন চব্বিশ তারিখে মাঝারি বৃষ্টি হতে পারে, বৃহস্পতিবার আগামীকাল। তো কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে কিনা আমরা দেখার চেষ্টা করব। পার্শ্ববর্তী জায়গাগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে, তবে বিরাট কিছু দেখা যাচ্ছে না। তবুও তারা বলেছেন চব্বিশ তারিখে মাঝারি ধরনের হতে পারে, পঁচিশ ছাব্বিশ তারিখে আবার বৃষ্টির সম্ভাবনা এবং পরবর্তী দিনগুলোতে ত্রিপুরাতে হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি হবে। বিরাট ধরনের বৃষ্টির কথা কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য নেই এবং আমরা সেটা দেখতেও পাচ্ছি না। তবে আঠাশ তারিখের দিকে বৃষ্টি, ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে, কোনো কোনো জায়গায় এমন সম্ভাবনা রয়েছে এবং উনতিরিশ তিরিশ তারিখেও ত্রিপুরার দিকে বৃষ্টি হালকা মাঝারি ধরনের বেশ কিছুটা বাড়তে পারে, এরকম একটা তথ্য আমরা পেলাম। তাই ত্রিপুরাতে তাঁরা বলছেন চব্বিশ তারিখ আগামীকাল কিছুটা হতে পারে। স্যাটেলাইট চিত্র সেরকম কিছু দেখাচ্ছে না। এর সঙ্গে বৃষ্টির সম্ভাবনা স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখ এরকম একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, তাপপ্রবাহ চলছে ভয়ঙ্করভাবে। বিশেষ করে যে সমস্ত জায়গায় ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে দেখতেই পাচ্ছেন রংটার কি অবস্থা, প্রচণ্ডভাবে চলছে। গুজরাট, রাজস্থান, সঙ্গে মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, সঙ্গে রয়েছে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এবং বেশ কিছু কিছু জায়গায় এই যে তাপপ্রবাহ চলছে এটা চলতে পারে বেশ কিছুদিন। তবে যেটা জানা যাচ্ছে মূলত একটি পশ্চিমী ঝঞ্ঝা চব্বিশ তারিখে ঢোকার জন্য ছাব্বিশ তারিখ থেকে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি বিরাট যে পরিবর্তন এসে যাবে তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা হয়তো বা কম হবার চান্স রয়েছে, যার ফলে সেরকম একটা সম্ভাবনা আমরা দেখার চেষ্টা করব কতটা বৃষ্টি হবে। বিরাট ধরনের বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ এই পশ্চিমী ঝঞ্ঝা বিরাট শক্তিশালী নয়, ওপর দিয়ে চলে যাচ্ছে এবং বিরাট ধরনের বৃষ্টি, ঝড় বৃষ্টি দেওয়ার ক্ষমতা এই পশ্চিমী ঝঞ্ঝার নেই, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। তবু হবে, তবে কিছুটা হবে, তার জন্য কিছুটা হয়তো রিলিফ পাওয়া যাবে সাতাশ তারিখ থেকে, এরকম একটা সম্ভাবনা। আর বাংলাদেশের জন্য যে আপডেট বলা হয়েছে তাতে বলা হয়েছে যে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। অন্যদিকে ময়মনসিংহ, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হবে, বিরাট ধরনের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা আগামী দুই দিন একটু বাড়তে পারে, ছাব্বিশ তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা একটু হলেও বাড়বে, বিশেষ করে সাতাশ তারিখ থেকে সম্ভাবনা বেশ কিছুটা বেড়ে যাবে। যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া এই সমস্ত পার্শ্ববর্তী যে সমস্ত বিভাগ বললাম তার পার্শ্ববর্তী জায়গাগুলোতেও কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ধরনের। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তাই সাতাশ তারিখ, আঠাশ তারিখ, আঠাশ তারিখে দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি, ঝড় বৃষ্টি একটু বেশি হতে পারে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল, চট্টগ্রামের দিকে এমনটা দেখা যাচ্ছে।
আর উনতিরিশ তিরিশ তারিখের দিকেও বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সাতাশ তারিখ থেকে ওপার বাংলা বা বাংলাদেশেও ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তার আগে সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে হতে পারে, বিশেষ করে যেটা আমরা দেখতে পেলাম আগামীকাল, আগামী পরশু এরকমই একটা সম্ভাবনা আমরা প্রধানত লক্ষ্য করতে পারলাম। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.